পড়ছিলাম নবরূপা, কলমে অনামিকা তাহসিন রোজা, পর্ব সংখ্যা ১। প্রথম স্ত্রী মারা যাওয়ার কয়েক মাসের মধ্যে যে আবারও বিয়ের পিঁড়িতে বসতে হবে তা ভাবেনি ইরফান। এমনকি সে মনে মনে সিদ্ধান্ত নিয়েই নিয়েছিল আর কখনো বিয়ে করবে না। মৃত স্ত্রী তাহিয়ার স্মৃতি ও তার ৩ বছরের সন্তানটা নিয়েই একটা জীবন কাটিয়ে দেবে। কিন্তু সমাজ, সামাজিকতা তো ভিন্ন। সমাজ বলে পুরুষ কখনো একা চলতে পারে না। শুধু তারা কেন, সত্যি বলতে মানুষ সামাজিক জীব, তারা কেউই একা বসবাস করতে পারে না। স্বাভাবিক জীবনের জন্য সঙ্গী প্রয়োজন, এসব ইরফান জানে। তবুও জেদি মনে সে ভেবেছিল যে আর বিয়ে করবে না, কিন্তু হার মানতে হয়েছে তাকে। নিজের জন্য নয়, তার মেয়ে ইনায়ার জন্য। একটা ৩ বছরের বাচ্চা মা ছাড়া কিভাবে বড় হবে, কিভাবে থাকবে? বাচ্চা লালন পালন করা কখনো একা বাবার পক্ষে সম্ভব হয় না, ব্যতিক্রম হলেও না। মা মাই হয়। অন্তত ইনায়ার একটা রঙিন শৈশব ও তার ভবিষ্যতের জন্য হলেও ইরফানকে একটা বিয়ে করতে হবে। এসব বুঝিয়েই পুরো পরিবার মিলে রীতিমতো জোরপূর্বক তাকে বিয়েতে রাজি করিয়েছে। পেশায় একজন কলেজ লেকচারার ইরফান কবির। বাবা ইয়াহিয়া কবির, মা আয়েশা বেগম ও ছোট বোন ইয়াশা কবিরকে নিয়ে কবির মহলে বসবাস করে ইরফান। বিয়ে করার পরে তাহিয়াও পরিবারের সদস্য হয়েছিল। ১ বছরের মাথায় ইরফানের মেয়ে ইনায়াও পৃথিবীর আলো দেখে। মোটামুটি এই ছিল তার পরিবার। কিন্তু হুট করে এক ধাক্কায় পুরো পরিবার কেমন যেন এলোমেলো হয়ে যায়। ছোট্ট একটা দুর্ঘটনায় সবকিছু শেষ। ইরফান কবির হয়ে যায় একা। আজ শুক্রবার ছোট বোনকে কোচিং সেন্টারে নামিয়ে দিয়ে পাত্রী দেখতে এসেছে ইরফান। এই পর্যন্ত ২ সপ্তাহের দুটো শুক্রবারে দুটো পাত্রী দেখল সে, কিন্তু প্রতিবারে হতাশ হয়েছে। না, লম্বা চওড়া সুঠামদেহী সুদর্শন ইরফানকে কোনো পাত্রী প্রত্যাখ্যান করেনি, সে নিজেই করেছে। এর বিরাট কারণ হলো সে নিজের জন্য স্ত্রী খুঁজছে না, তার মেয়ে ইনায়ের জন্য মা খুঁজছে। আর একটি মেয়ের মাঝেও সে মনের মতো মায়াময়ী ভাব, স্নিগ্ধ স্বভাব, সরলতা, বিনয়ী ভাব স্বভাব দেখেনি। আজ আবারও ইয়াহিয়া কবির ও আয়েশা বেগম ইরফানকে নিয়ে পাত্রী দেখতে এসেছে। মেয়ের বাবা নাইমুল ইসলাম স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক, মা রেবেকা বানু গৃহিণী। অত্যন্ত আটো পরিবার, সচ্ছল নয়, মধ্যবিত্ত বলা যায়। মেয়ের বড় ভাই ভার্সিটিতে পড়াশোনা করছে। একমাত্র ছোট বোনকে বিয়ে দেওয়ার মতো ছিল না, তাও এমন দ্বিতীয় পক্ষের সাথে। কিন্তু বাঙালি মেয়েদের সবচেয়ে সাধারণ এক খুঁত হলো গায়ের রং। কথাবার্তা এগোনোর পর ইয়াহিয়া কবির বিনয়ীভাবে বললেন, তাহলে মেয়েকে দেখি আমরা।
নাইমুল ইসলাম মুখের হাসি বিস্তৃত করলেন। তড়িঘড়ি করে স্ত্রীর দিকে ইশারা করে মেয়েকে আনতে বললেন। ভদ্রমহিলাও দেরি করলেন না, দ্রুত পা চালিয়ে ঘরে গেলেন। এর মধ্যে পাত্রীর বড় ভাই নিলয় ইরফানকে উদ্দেশ্য করে বলল, ভাইয়া, আপনার মেয়েকেও নিয়ে আসতেন। ইরফান সচরাচর হাসে না, বেশ ঠান্ডা একটা মানুষ সে। এবারেও মুখে হাসি আনল না, মোটামুটি একটা ভদ্রতা নিয়ে বলল, এসবে ওকে আনতে চাইনি, একদম সব কিছু ঠিকঠাক হওয়ার পরেই জানাবো ভেবেছি। বাচ্চা মানুষ, না জানি কি বুঝবে। নিলয় মাথা নাড়ল, সে নিজেও জানে ব্যাপারটা, শুধু একটা পরীক্ষা করতেই চাইছিল ইরফান কেমন প্রতিক্রিয়া দেয়। কিছুক্ষণের মধ্যেই চুরির রিনঝিন শব্দ কানে এলো ইরফানের। চোখ সরু করে মাথা নিচু করলো সে। এর আগেও দুটো পাত্রীর দিকে সে প্রথমে তাকায়নি, এবারও আয়েশা বেগম নিজে থেকেই মেয়েটির কাছে গিয়ে হাত ধরলেন। জিজ্ঞেস করলেন মিষ্টি স্বরে, নাম কি তোমার মা? মেয়েটি বোধহয় চমকে গেল, আশেপাশে তাকিয়ে এলোমেলো দৃষ্টি ফেলল, অসহায় নেত্রে তাকালো বাবার দিকে। নাইমুল ইসলাম পরিস্থিতি সামলিয়ে হেসে বললেন, আমার মেয়ে অনেক লাজুক, নতুন মানুষদের সাথে ঠিক কথা বলতে পারে না, কদিন গেলে অবশ্য ঠিক হয়ে যাবে। নিলয় হেসে যোগ করলো, এমনিতে আমার বোনের কথার সাথে কেউ পারে না, ঝগড়া করতে ওস্তাদ। বলেই বিস্তৃত হাসল নিলয়। আয়েশা বেগমও হাসলেন, বললেন, বড় ভাইরা সবসময় এভাবেই বলে, তোমার কাছে আমি আমার হবু বৌমার বিষয়ে কোনো সমালোচনা শুনব না। রেবেকা বানুও খুশিতে হাসলেন। সবাই যেন নীরবেই একে অপরের মতামত বুঝিয়ে দিল। আয়েশা বেগম নিজের ব্যবহারেই বুঝিয়ে দিলেন যে তার পাত্রী পছন্দ হয়েছে। নাইমুল ইসলাম বুদ্ধিমান লোক, তিনিও বুঝেছেন ব্যাপারটা। এখন শুধু ইরফানের মতামত নেওয়ার পালা। কিন্তু ইরফান এখনো মাথা তুলে দেখেনি মেয়েটাকে, সে নিজের জুতোর দিকে তাকিয়ে রয়েছে অপলক। আয়েশা বেগম চিনেন নিজের ছেলের এই ব্যবহার কেন করছে তাও জানেন, আর কখন চোখ তুলে তাকাতে পারে তাও অবগত তার। সবাই এটা ওটা বলার পর ইয়াহিয়া কবির ট্রে থেকে চা নিলেন, ইরফানও নিল। এক চুমুক চা খেয়ে ভীষণ আবেশে খুশি হয়ে ইয়াহিয়া কবির জিজ্ঞেস করলেন, চা কি তুমি বানিয়েছো মামুনি? অফ হোয়াইট শাড়ি পরিহিত মেয়েটা এবার তাকালো চোখ তুলে, হয়তো ভদ্রলোকের মামুনির সম্বর্ধনে পুলকিত হলো, সাহস পেল ভীষণ। একটুখানি হেসে মাথা নেড়ে বলল, জি বা চমৎকার, দারুণ বানিয়েছ, তুমি তো চা খাইয়ে আমার মন জিতে নিলে। বলেই হাসলেন ইয়াহিয়া। মেয়েটি এবারে এক পলক দেখল ভদ্রলোকের পাশে বসা কালো শার্ট ও ফর্মাল প্যান্ট পরিহিত মানুষটাকে। মাথা নিচু করে ভাবুক লোকটাকে দেখেই যে কেউ গম্ভীর বলবে। এক দেখাতেই চোখ নামালো মেয়েটা। আয়েশা বেগম একটুখানি মন খারাপ করে জিজ্ঞেস করলেন, এ কি বৈষম্য, তুমি কি কফি বানাতে পারো না মা? আমি তো চা খাই না, তোমার হাতে দারুণ কফি কি খেতে পারবো না? এ পর্যায়ে মুখ কালো করে ফেলল মেয়েটা, একটুখানি বিভ্রান্ত হলো, কিন্তু পরক্ষণে বিনয়ের স্বরে আয়েশা বেগমের দিকে তাকিয়ে বলল, কফি খুব একটা ভালো বানাতে পারি না, তবে চেষ্টা করব। আপনি বললে আমি ঠিক শিখে নেব, অল্প একটু শিখিয়ে দিলেই পারবো বোধহয়।
এই পর্যায়ে অবশেষে চোখ তুলে তাকালো ইরফান। সুরেলা মিষ্টি কণ্ঠের মালকিনকে দেখার শখটা আর ফেলতে পারল না। মেয়েটির দিকে তাকিয়ে চায়ের কাপে চুমুক দিল। এক পলকে দেখলে যে কেউ মেয়েটিকে শ্যামলা বা কালো বলে তাচ্ছিল্য করতেই পারে, তবে ইরফান সেটা করল না। ভারী মনোযোগ দিয়ে দেখল শ্যামরঙা মেয়েটার টানা টানা চোখ দুটোর বড় বড় পাপড়ি, ঠোঁটে গাঢ় করে দেওয়া লাল লিপস্টিক, গোল মুখ, মাথায় এক হাত ঘোমটা, যদিও এখন একটু উঠিয়েছে। অফ হোয়াইট শাড়ি পরাতে বেশ স্নিগ্ধ লাগছে। সর্বোচ্চ কয়েক সেকেন্ড তাকিয়েছে ইরফান, তারপরই চোখ নামিয়েছে। এদিকে মেয়েটির কথা শুনে আয়েশা বেগম খুশিতে আটখানা হলেন। নাইমুল ইসলাম ও ঠোঁট ভিজিয়ে প্রস্তুত হাসলেন। না জানি কি হবে সব শেষে। আয়েশা বেগম নিজে থেকেই বললেন, ইরফানের বাবাকে চা খাইয়ে মন জিতে নিয়েছে, আর আমার মন জিতে নিলে কথা বলে। চমৎকার মিষ্টিভাষী আপনার মেয়ে। ইরফান কবির এবারে একটু নড়ে চড়ে বসল। মেয়েটার কথা বলা তারও ভালো লেগেছে। সে মানুষ চেনে খুব, তাই বুঝেছে মেয়েটা অনেক সহজ সরল, মিশুক আর লাজুক একটা মেয়ে। যদিও নিজেকে নিয়ে মেয়েটা বোধহয় অপ্রস্তুত, বারবার গালে গলায় হাত বোলাচ্ছে। ইরফান অত কিছু দেখল না। যেমন স্বভাবের মেয়ে দরকার ছিল তেমন পেয়েছে বোধহয়। ছেলের আচরণে আয়েশা বেগম কিছুটা পজিটিভ ইশারা পেলেন, তাই নিজে থেকে এবারে বলে উঠলেন, এখন আমরা আর কি কথা বলবো, সংসার তো আমরা করব না, তাই না? ছেলে মেয়ে দুটো তাহলে নিজেদের মধ্যে একটু কথা বলে আসুক, কি বলেন বেআইন? রেবেকা বানু নিতান্ত একজন পাকা গিন্নি, স্বামীর কথা ব্যতীত তিনি কোনো কাজই করেন না। তবু এবারে আঁচলের ওপাশ থেকে বললেন, জি অবশ্যই। নাইমুল ইসলামও সম্মতি দিলেন। ইয়াহিয়া কবির এবারে ইরফানের কাঁধে হাত রেখে বললেন, যা তাহলে। নাইমুল ইসলাম মেয়েকে বললেন, ইরফানকে বড় বারান্দাটা ঘুরিয়ে দেখা যা। মেয়েটি মাথায় এলিয়ে সম্মতি দিল। মাথার ঘোমটাটা আরও টেনে আনলো। ইরফান দীর্ঘশ্বাস ফেলে সোফা থেকে উঠে দাঁড়াতেই মেয়েটি হাতের ইশারায় ভদ্রভাবে তাকে সামনে এগোতে বলে। আয়েশা বেগম এবারে কিছু একটা ইশারা করতেই রেবেকা বানু তড়িঘড়ি করে এসে মেয়েকে একটু আড়ালে এনে মাথার ঘোমটা নামিয়ে দেয়। নিচু গলায় ধমক দিয়ে বলে, ঘোমটা নামা, চুল ছেড়ে দে, বড় বারান্দা বাগানটা ঘুরিয়ে দেখাস আর সুন্দরভাবে কথা বলবি। বলেই তিনি মেয়ের বড় খোপাটা খুলে দেন। সাথে সাথে কোমর ছড়ানো চুলগুলো ছড়িয়ে যায়। মেয়েটা তবুও চুপ থাকে, সম্মতি দিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে যায়। বউ মারা যাওয়ার পর আমার আর বিয়ে করার ইচ্ছে ছিল না, এমনকি এখনও নেই। আমার পুরো জীবনটা ঘিরেই রয়েছে আমার মেয়ে ইনায়া। শুধুমাত্র তার জন্যই আবারও বিয়ের সম্মতি দেওয়া। সত্যি বলতে আমি চাই এমন কাউকে বিয়ে করতে যে আমার 3 বছরের মেয়েটাকে মায়ের অভাব বুঝতে দেবে না। আমি কম করি না, তবুও কিছু একটা অপূর্ণ থেকে যায়, যার জন্যই এখন বিয়ের কথা।
ইরফান কবির পকেটে হাত দিয়ে বারান্দার গ্রিল পেরিয়ে আকাশের দিকে তাকিয়ে নিজে থেকে গম্ভীর গলায় কথাগুলো বলল। অবাক হলো মেয়েটা। বারান্দায় আসার পর লোকটা একবারও তার দিকে তাকায়নি, এমনকি কোনো কথা ছাড়াই এসব বলে থামলো। এরপর তাকালো পাশে দাঁড়ানো মেয়েটার দিকে। কোমর ছাড়ানো ঘন কালো চুলগুলোর মাঝে থাকা ছোট্ট আদুরে মুখটা দেখে ইরফানের মনে হলো সে কোনো বাচ্চার সাথে কথা বলছে, কিন্তু পরক্ষণেই তার মায়া হলো। এভাবে হয়তো প্রথমে বলাটা উচিত হয়নি, কিন্তু ইরফান নিরুপায়। সে এসব কিছু বলা ব্যতীত কোনো কথা আগাতে যায় না। এখন যদি মেয়েটা তাকে অভদ্র স্বার্থপর ভাবে, তাতে তার কিছু করার নেই। ইরফানের ধারণা ভুল প্রমাণিত করে মেয়েটি এবারে নিজেও গ্রিলে আটকানো একটা ঘাসফুলের টবের দিকে তাকিয়ে বলতে থাকলো, 3 বছর বয়সী একটা ফুটফুটে কন্যা সন্তানের বাবার পুনরায় বিয়ে করতে চাওয়ার মধ্যে অবশ্যই যৌক্তিক কোনো কারণ রয়েছে, এটা আমি জানতাম। আর এসব জেনেই আমি আপনাদের সামনে হাজির হয়েছি, নইলে তো আপনার পরিবার আমাদের বাড়িতে আসতো না। ইরফান মনে মনে অত্যন্ত অবাক হলো, মুগ্ধ হলো বটে, তবে প্রকাশ করলো না। এবারে তার দিকে তাকিয়ে অতি নরম সুরে জিজ্ঞেস করলো, আপনার নাম কি? মেয়েটি এবারও নিজেও তাকালো ইরফানের দিকে, চোখাচোখি হলো। এবারে অস্বস্তিতে চোখ সরালো না, ঠোঁটে বিনয়ী ভাব এনে বলল, নিহারিকা। ইরফান ভ্রু কুঁচকে তাকালো, বেশ কৌতূহলী স্বরে বলল, বেশ চমৎকার, কিন্তু এখন এমন নাম পাওয়া যায় না। আপনার নাম কে রেখেছে? আমার বাবা। ইরফান এবারে ঠোঁট ভিজিয়ে ইতস্তত করে জিজ্ঞেস করলো, আমার একটা প্রশ্ন আছে, আপনি কিছু মনে না করলে বলতাম। জি বলুন। ইরফান তবুও ভরসা পেল না, কথাটা জিজ্ঞেস করা উচিত কিনা তাও বুঝতে পারল না, কিন্তু সে আসলে পেটের মধ্যে কথা রাখতে পারে না। মুখের ওপর উচিত কথা বলাও মনের মধ্যে আসা সব প্রশ্ন উগলে দিতে সে পছন্দ করে। তাই কিছুক্ষণ সময় নিয়ে অবশ্যই জিজ্ঞেস করেই ফেলল, সোজা ভাষায় আমি বিপত্নিক। আজকাল কোনো মেয়েই এমন ছেলেকে বিয়ে করতে চায় না যদি না তার নিজের কোনো খুঁত থাকে। আমার স্ত্রী ছিল, একটা মেয়ে আছে, এগুলো জেনেও আপনি কেন আমায় বিয়ে করতে রাজি হলেন? নিহারিকা হাসল, ঠোঁট চেপে বলল, ওই যে আপনি তো নিজেই উত্তরটা বলে দিলেন, নিজের খুঁত আছে বলেই। আবারও ভ্রু কুঁচকে তাকালো ইরফান, বিভ্রান্ত হয়ে বলল, আপনি বিধবা? ফিক করে হাসলো নিহারিকা, না। তো আপনার কোনো বাজে অতীত আছে? এবারেও মাথাও নাড়ালো নিহারিকা। ওহো। ইরফান সোজা হয়ে দাঁড়ালো, ভ্রু কুঁচকে জানতে চাইলো, তাহলে? মুখের হাসি নিভে গেল নিহারিকার। সে ঠোঁট কামড়ে কান্না আটকালো বোধ হয়। কোনো মতে জোরপূর্বক হাসি এনে বলল, আমি তো কালো। ইরফানের মনে হলো বারান্দার বাতাসটা হঠাৎ ভারী হয়ে গেছে। ওর জায়গায় অন্য কেউ হলে নিহারিকার কথার গভীরতা বুঝতে সময় নিত, কিন্তু ইরফান সময় নেয়নি। ও বুঝেছে, বুঝেছে কথাটা বহুবার বলা, বহুবার শোনা, বহুবার মেনে নেওয়ার ক্লান্তি। কিছুক্ষণ কথা খুঁজে পেল না। সে এমন উত্তর আশা করেনি। কোনো অতীত, কোনো ভুল, কোনো দায় এর কোনোটাই না, শুধু একটা রং। নিহারিকা এবারে কথা বলল না, গ্রিলের বাইরে তাকিয়ে রইল।
টবের ঘাসফুলটার পাতা আলতো করে ছুঁয়ে দিল আঙুল দিয়ে। এই মুহূর্তে নিজের দিকে তাকাতে ভয় পাচ্ছে সে। ইরফান বুঝল এই মেয়েটা লাজুক না, অভ্যস্ত। প্রশ্নের সামনে চুপ থাকা, নিজের অনুভূতিকে গুছিয়ে বলা, এগুলো সে শিখে গেছে খুব ছোটবেলা থেকেই। ইরফান পরিস্থিতি সামলানোর জন্য শুকনো ঢোক গিলে বলল, আপনার পরিচয়টা বড্ড সংক্ষিপ্ত। আমি বোধহয় আপনাকে এত সংক্ষিপ্ত আকারে বর্ণনা করব না। নিহারিকা আগ্রহ দেখালো, জিজ্ঞেস করলো, তাহলে কেমন ভাবে বর্ণনা করবেন? ইরফান পাশ ফিরে বলল, বিয়ের পর বলবো। কথাটা বলে কিছুক্ষণ তাকিয়ে রইল ইরফান। বোঝার চেষ্টা করলো মেয়েটা তার কথার মানে বুঝেছে কিনা। নিহারিকা তাকিয়ে দেখলো ইরফানের চোখ দুটো। কথাটার মানে না বুঝলেও চোখের ভাষা পড়ে নিল। নিজে থেকেই বলল, ছোটবেলা থেকে শুনে এসেছি কালো মেয়ে ফর্সা হলে ভালো হতো, বিয়ে দিতে কষ্ট হবে, এমন আরো অনেক কিছু। প্রথমে কষ্ট লাগতো, পরে অভ্যাস হয়ে যায়। মানুষ যখন কোনো কথা বারবার শোনে তখন এক সময় সেটা নিজের কথাই মনে হতে শুরু করে। অবশ্য শেষে ওইটাই হচ্ছে, সবাই একটা না একটা অজুহাত দিয়ে সম্বন্ধ পাকা করে না। ইরফানের বুকের ভেতর কোথাও একটা টান লাগলো। তার চোখের সামনে ভেসে উঠল ছোট্ট ইনায়া, যে এখনো জানে না পৃথিবী কিভাবে মানুষকে আঘাত করে। নিহারিকা আবারও বলল, আজ পর্যন্ত অনেক পাত্র এসেছিল বাড়িতে, সবাই আমার দেখার পরেই খাওয়া দাওয়া করে বিদায় নেয়, তারপরে কল দিয়ে জানায় মেয়ে পছন্দ হয়নি, অথবা এটা ওটা অজুহাত দিয়ে পালিয়ে যায়। সোজাসুজি তো বলতে পারে না মেয়ে কালো, তাই পছন্দ হয়নি। যতই হোক আজও মানুষেরা কালোকে বাহ্যিকভাবে সরাসরি খারাপ বলতে পারে না, মানবিকতা দেখাতে হবে তো। ইরফান মনোযোগ দিয়ে শুনল সব কথা। একটু থেমে নিহারিকা আবারও বলল, তাই যখন আপনার ব্যাপারটা জানলাম ভাবলাম অত্যন্ত এখানে আমাকে রং দিয়ে মাপবে না। আপনি স্ত্রী খুঁজছেন না, আপনার সন্তানের মা খুঁজছেন। আর আমি মা হতে ভয় পাই না, বরং হয়তো খুব ভালো মা হতেও পারি। মায়েদের তো ফর্সা সুন্দর হতে হয় না, তাই না? এই কথাটাই ইরফান চমকে গেল। প্রথমবারের মতো বারান্দার বাইরে নয়, সামনে থাকা মানুষটার দিকে তাকিয়ে রইল একটু বেশি সময়। এই দৃষ্টিতে বিচার নেই, তুলনা নেই, শুধু একটা উপলব্ধি। সরাসরি অবাক চোখে তাকিয়ে থেকে গলা পরিষ্কার করল। তার কণ্ঠে আগের গাম্ভীর্যতা আছে, কিন্তু তার নিচে কোথাও একটা নরম ভাব ঢুকে গেছে। বলল, না, মায়েদের ফর্সা বা সুন্দর হতে হয় না, মায়েদের শুধু মমতা থাকতে হয়। নিহারিকা কিছু বলল না, চোখ দুটো ভিজে উঠল, কিন্তু জল গড়াতে দিল না। এই প্রথম কেউ তার কথার জবাব দিচ্ছে যুক্তি দিয়ে নয়, বিশ্বাস দিয়ে। ইরফান আবার বলল, এবার আরও স্থির কণ্ঠে, আপনি জানেন আমার মেয়ে কী রং পছন্দ করে?
নিহারিকা অবাক হয়ে তাকালো, মাথা নাড়ল, না, সে আকাশ ভালোবাসে, নীল আকাশ, কখনো মেঘলা, কখনো রোদ্দুরে ভরা। আকাশে সে কখনো জিজ্ঞেস করে না ফর্সা কেন, কালো কেন। সে শুধু তাকিয়ে থাকে মুগ্ধ হয়ে। কথাগুলো বলতে বলতে ইরফানের গলা একটু থেমে গেল। সে বুঝলো সে আসলে মেয়েটাকে নয়, নিজেকেই বোঝাচ্ছে। আমি চাই আমার মেয়ে এমন কাউকে পাশে পাক যাকে ও ওই আকাশের মতোই ভালোবাসবে আর মা বলে ডাকতে পারবে। নিহারিকার ঠোঁট কাঁপল। সে খুব আস্তে বলল, আপনি কি মনে করেন আমি পারবো? ইরফান এক মুহূর্ত দেরি করলো না। আমি মনে করি আপনি পারবেন বলেই আমি রাজি হয়েছি এখানে দাঁড়াতে। এই কথাটার পর বারান্দায় একটা নীরবতা নামলো, ভারী না, শান্ত। বহুদিন পর কোনো কথা ঠিক জায়গায় গিয়ে বসেছে। নিহারিকা চোখ নামিয়ে ফেলল। এবার আর লজ্জায় নয়, নিজেকে সামলাতে। আমি জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু আমি চেষ্টা করব, মন দিয়ে, সবটুকু দিয়ে। ইরফান হালকা মাথা নেড়ে বলল, চেষ্টাটুকুই আমার দরকার ছিল। ইরফান গ্রিলের বাইরে তাকালো। আকাশটা ঠিক নীল না, ঠিক ধূসরও না, দুটোর মাঝামাঝি, ঠিক যেমন নিহারিকার জীবন। আর হয়তো সেখান থেকেই নতুন কোনো রঙের শুরু। এই বিয়ে হয়তো ভালোবাসা দিয়ে শুরু হবে না, কিন্তু বোঝাপড়া দিয়ে শুরু হলে একদিন ভালোবাসা আসতেই পারে।